আসসালামু আলাইকুম, নমস্কার। আমি হাবিল উদ্দিন নিরক্ষর কবি, বাড়ি আমার গুনিয়ালগুড়ি, জেলা বরপেটা, আসাম। আজকে আমি এমন একটা জায়গায় এসে খাড়া হয়েছি, আপনারা তার দৃশ্যটা দেখেন, যে জায়গার থেকে আসামের সব মানুষের ভাগ্য নির্ণয় করা হয়, সেই জায়গায় আমি খাড়াইছি। সারাটা শহর আমি দেখানোর জন্য আপনাদেরকে অল্প চেষ্টা করব। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন, আর দেখা যদি ভালো লাগে, এখান থেকেই সব জাতি ধর্মর মানুষের ভাগ্য নির্ণয় করা হয়। সেই টাউনটাতে আমি আছি, টাউনের দৃশ্যটা আপনারা দেখেন। আর আমি এখানে একটি গান গাবো বলে আশা রাখছি, যে গানে নাকি আমার পরিচয়, আর যে গানটা নাকি আমি আসামের একটা জেলে থেকে রচনা করছিলাম, সেই গানটা আমি গেতেছি। গানটা বিরাট আবেগের গান, কারণ হিন্দু, মুসলমান, জাতি ধর্ম সব জাতির মানুষ এখানে আসে, আর এখান থেকেই সেই ভাগ্য নির্ণয় তারা করে। জাতি ধর্মর বিবাদ বিবাদ বিবেচনা সব এই টাউন থেকে হয়। সেই গানটা আমি গেতেছি। হিয়া রে ও ও আমার ভারতবাসী, সবাই বলছে আমায় হইলাম রে বাংলায়া দেশি রে। বাবায় দাহা দাহায় জঙ্গল কেটে আসাম দেশটা তাহারা সাহাপা করছে রে। আহারে ও আমার নগর বাসী, সবাই বলছে আমায় হইলাম রে বাংলায়া দেশি রে। পেটের জাহালায় আমি শহরে এলাম, তিন শিকাতে যাহায়া বন্দি হলাম রে। আহারে ও আমার নগর বাসী যে, সবাই বলছে আমায় হইলাম রে বাংলায়া দেশি রে। পরিমাণ পথ আমার যত ছিল, ও পিসেতে আমার জমা রইল রে। হে আহারে ও আমার নগরবাসী সদাই বলছে গো আমায়, হইলাম রে বাংলায়া দেশি রে। সদার জনসাধারণ, এটাই সেই শহর যে শহরের থেকে টিভির চ্যানেলে বসে বসে কিছুমান উদণ্ড হিন্দুবাদী নেতারা মুসলমান মাইনরিটি মানুষকে তাচ্ছিল্য করে বা বাংলাদেশি কয়, মিয়া কয়। এটা সেই শহর। আপনারা আশা করি ভিডিওটা দেখে কোন শহর হবে কমেন্টে লিখবেন। আমি খালি জায়গাটার নাম বললাম না। ধন্যবাদ, thank you.